নমস্কার বন্ধুরা, Muktir Rannaghar সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো alur chips. আলুর চিপসটা আমরা দোকান থেকেও কিনে খাই। এটা যদি আপনারা বাড়িতে বানিয়ে নেন তাহলে যখন খুশি তখন আপনারা এটা খেতে পারবেন। আলুর চিপসটাকে ভেজে একটা কন্টেনারের ভিতরে রেখে দিলে অনেক দিন ধরে এটা খেতে পারবেন। আমি নিয়ে নিয়েছি চারটে আলু, গোটা আলু। এখন আমি আলুটাকে ছুলে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা এই যে একটা মেশিন। এটার ভিতরে আমি এখন আলুটাকে কেটে নিচ্ছি। আলুটাকে এইভাবে কেটে নেব। ঠিক আছে, সব আলুগুলোকে আমি কেটে নিয়েছি। এখন আমি বার করে নিচ্ছি আলুগুলোকে। আলুগুলো এইভাবে কেটে নিয়েছি। আলুগুলোকে আমি এখন ভালো করে ধুয়ে নেব। আর একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আমি একটা সুতির কাপড় নিয়ে নিচ্ছি, তার ভিতরে এখন আলুগুলোকে দিয়ে দিচ্ছি জলটা শুকিয়ে নেওয়ার জন্য। আলুর ভিতরে যেন একটু জল না থাকে। সাদা তেল, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে এর ভিতরে দিয়ে দিচ্ছি। ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। সব চিপসগুলো আমার ভাজা হয়ে গেছে। চিপসগুলো ভাজা হয়ে গেছে। চিপসগুলো এরকম কুরকুরে হয়েছে, হাতে দিলে পুরো গুঁড়ো হয়ে যাচ্ছে। এখন আমি কিছু মশলা এর ভিতরে দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি বিট লবণ, দিচ্ছি চাট মশলার গুঁড়ো, কিছু সামান্য লঙ্কার গুঁড়ো। মাখিয়ে নেব।
চিপসটা কিন্তু খেতে সুন্দর হয়েছে। যদি আমার রান্নাটা আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিও।